বর্তমান পৃথিবীর সবচাইতে সাকসেসফুল যুদ্ধাস্ত্র কোনটি, যা দিয়ে কম খরচে বেশি ক্ষতি সাধন করা যায়? চোখ বন্ধ করে এক কথায় উত্তর হলো ড্রোন। আর এই ড্রোনের জগতের বর্তমান বাদশা হচ্ছে তুরস্ক বা Turkey. পৃথিবীব্যাপী মোট ড্রোনের রপ্তানির 60 ভাগই সে একাই করে থাকে। বর্তমান সময়ে যার কাছে যত উন্নত ড্রোন রয়েছে সেই দেশই যুদ্ধে রাজত্ব করে। উদাহরণ চান? দিচ্ছি। রাশিয়ার মতো এত উন্নত সামরিক দেশ ইউক্রেনের মতো দেশের কাছে নাস্তানাবুদ হচ্ছে সাম্প্রতিক সময়ে। এর পেছনে মূল রহস্য শুধুমাত্র ড্রোনের প্রকৃত ব্যবহার। ইউক্রেন তুরস্ক থেকে Bayraktar ড্রোন কিনে তা নিজেদের দেশীয় প্রযুক্তির সমন্বয়ে আপডেট করেছে ড্রোন মিসাইলে, আর প্রতিনিয়ত টার্গেট করছে রাশিয়ার তেল ও সামরিক শিল্পকে, আর এতেই ধরাশায়ী রাশিয়া। অপরদিকে ইয়েমেনের হুতিরা দূরপাল্লার ড্রোন ব্যবহার করে আঘাত করছে ইসরায়েলে, তাও একবার নয়, একাধিকবার। এই সব কিছু দেখে বর্তমান সময়ে বিশ্ব মোড়লের একেবারে মাথায় হাত। কারণ বিগত জুন মাসে B-2 bomber দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় আক্রমণ করেও ব্যর্থ হয় আমেরিকা। যদিও Trump প্রকাশ্যে ঘোষণা করেন তারা ইরানের পারমাণবিক স্থাপনা গুঁড়িয়ে দিয়েছেন, কিন্তু পরে বুঝতে পারেন আসলে কিছুই করতে পারেন নাই। এদিকে আমেরিকার নিজস্ব ড্রোন MQ-9 Reaper, এই ড্রোন ইউক্রেন যুদ্ধে বা কোনো যুদ্ধেই সুবিধা করতে পারেনি, যার কারণে আমেরিকা এখন তুরস্ককে চাপ দিচ্ছে আমেরিকাতেই Bayraktar ড্রোনের কারখানা করার জন্য। বিনিময়ে তুরস্ক কি পাবে? কেন এমন ডিসিশন নিল আমেরিকা? কি করবে এত ড্রোন দিয়ে? তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? এই সব কিছুর উত্তর থাকবে আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন এবং আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। 2019 সালে তুরস্ক রাশিয়ার S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছিল, আর এর পরপরই যুক্তরাষ্ট্র CAATSA অর্থাৎ Countering America's Adversaries through Sanctions Act এই আইনের আওতায় তুরস্কের প্রতিরক্ষা শিল্প অধিদপ্তর, যাকে সংক্ষেপে SSB বলা হয়, এর উপর নিষেধাজ্ঞা আরোপ করে।
এর ফলে তুরস্ককে F-35 programme থেকেও বহিষ্কার করা হয়। অর্থাৎ তুরস্কতে F-35 বিমান তৈরির কারখানা তৈরি করা তো দূরে থাক, তুরস্ককে F-35 বিমানও তারা দিবে না। যার কারণে তারা F-35 programme থেকে তুরস্ককে বহিষ্কার করে দেয় এবং মার্কিন উৎপাদিত কিছু উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি ও ইঞ্জিনের রপ্তানি অনুমোদনও স্থগিত করে দেয়, অর্থাৎ এক্সপোর্ট লাইসেন্স স্থগিত করে দেয়। তবে এই নিষেধাজ্ঞা তুরস্ককে পুরোপুরি বিমান বা ইঞ্জিন তৈরি করতে নিষিদ্ধ করে না, বরং তারা মার্কিন প্রযুক্তি বা সরাসরি আমদানি করা যন্ত্রাংশ ব্যবহার করতে পারছে না। এজন্যই তুরস্ক এখন কান KAAN এই প্রকল্পে দেশীয় ইঞ্জিন TF35000 উন্নয়নে জোর দিচ্ছে। নতুন ইঞ্জিন তৈরি করা এটি একটি জটিল ও সময় সাপেক্ষ কাজ। বিশ্ববাজারে অনেক দেশ এ ধরনের উন্নয়ন শুরু করেছে, তবে সফলভাবে সিরিয়াল উৎপাদন উপযোগী ইঞ্জিন তৈরি করতে 8 থেকে 10 বছরের মতো সময় লেগে যায়। তুরস্ক TF35000 ইঞ্জিনকে 2028 সালের মধ্যে কান বিমানে প্রয়োগ করার পরিকল্পনা করেছে। আপনারা অবশ্যই সবাই জানেন কান KAAN এটি হচ্ছে তুরস্কের 5th জেনারেশনের স্টেলথ ফাইটার। সম্প্রতি হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ও রিসেপ তাইয়েপ Erdogan এর বৈঠকে KAAN fighter জেটের ইঞ্জিন সরবরাহ নিয়ে আলোচনা হয়েছিল। বৈঠকে তুরস্ক জানিয়েছে তারা আপাতত আমেরিকান কোম্পানি GE aerospace এর ইঞ্জিন ব্যবহার করতে চায়, তবে দীর্ঘমেয়াদে নিজস্ব সমাধানকেই অগ্রাধিকার দিবে। তুরস্কের প্রতিরক্ষা শিল্প প্রধান হালুক গোরগুন স্পষ্ট করে বলেছেন যে কান প্রকল্পে স্বাধীনতা বজায় রাখা অত্যন্ত জরুরি, আর এজন্য দেশীয়ভাবে উন্নয়নাধীন TR motor ও TEI এর যৌথ ইঞ্জিন প্রকল্পকেই মূল লক্ষ্য ধরা হয়েছে। অর্থাৎ প্রথম ধাপে মার্কিন ইঞ্জিন দিয়ে প্রকল্প সচল রাখা হলেও ভবিষ্যতে কান পুরোপুরি তুরস্কের নিজস্ব ইঞ্জিনে চালিত হবে, এমনটাই আঙ্কারার কৌশল। এবার আসি মূল রাজনীতিতে। আপনাদের নিশ্চয় মনে আছে 2017 থেকে 2018 সালে আমেরিকা ইন্ডিয়াকে তেজাস বিমানের ইঞ্জিন দিতে চেয়েছিল, যা আজ পর্যন্ত আমেরিকা ইন্ডিয়ার প্রয়োজন অনুযায়ী দেয়নি। এর কারণ কি? কারণ খুবই স্পষ্ট। আমেরিকা কখনোই তার দেয়া কথা সে রাখে না, যতক্ষণ পর্যন্ত না তার স্বার্থ অর্জিত হয়। যখন তার লক্ষ্যে সে পৌঁছে যায় তখন সে কি চুক্তি করেছিল তাও ভুলে যায়। এবার সেই একই রকম টোপ আমেরিকা দিয়েছে তুরস্কের সামনে।
হোয়াইট হাউসে 26শে সেপ্টেম্বর Trump Erdogan বৈঠকে Trump ইঙ্গিত দিয়েছেন যে যুক্তরাষ্ট্র তুরস্কের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক মেরামত করতে বা উন্নত করতে এবং F-35I এর ডেলিভারি ও তুরস্কতে উৎপাদনের বিষয়ে নমনীয় হতে পারে, কিন্তু তিনি কংগ্রেসের অনুমোদন ও লাইসেন্সের বাধ্যবাধকতার অজুহাতও দেখিয়েছেন। অর্থাৎ একদিকে তিনি বলেছেন আমরা তুরস্কতে F-35 যুদ্ধবিমান ডেলিভারি দিব এবং সেই সাথে সাথে তুরস্কতে F-35 এর কারখানাও করব, কিন্তু যদি এটা কংগ্রেস অনুমোদন দেয় এবং লাইসেন্স প্রদান করে তাহলে। অর্থাৎ কংগ্রেস যদি অনুমোদন না দেয় তাহলে Turkey KAAN এর ইঞ্জিন ও F-35 প্রকল্প থেকে আবারও বঞ্চিত হবে। বিনিময়ে কি চেয়েছে? বিনিময়ে Trump এর কথা একটাই, সেটা হচ্ছে Bayraktar যে ড্রোন রয়েছে বা ড্রোন কোম্পানি, এই ড্রোন কোম্পানির একটা ফ্রাঞ্চাইজি বা ব্রাঞ্চ ফ্যাক্টরি ওপেন করতে হবে আমেরিকাতে। Turkey পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছে যে ইউএস কংগ্রেস বর্তমানে KAAN এর প্রাথমিক ব্যাচের জন্য GEF 110 engine রপ্তানি লাইসেন্স স্থগিত করেছে, তাই ডেলিভারি আটকে রয়েছে। একই সময়ে প্রতিরক্ষা শিল্প প্রধান হালুক গরগুন স্পষ্ট করে বলেছেন, প্রোটোটাইপ পর্যায়ে বিদেশি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে, কিন্তু তারা সিরিয়াল উৎপাদনের জন্য দেশীয় TF35000 engine তৈরির পথে এগোচ্ছে। অর্থাৎ যদি কংগ্রেস লাইসেন্স মঞ্জুর করে এবং আমেরিকান ইঞ্জিন যদি পাওয়া যায় তাহলে তুরস্ক তা ব্যবহার করবে সাময়িকভাবে, তবে দীর্ঘমেয়াদে KAAN পুরোপুরি দেশীয় ইঞ্জিনে চলবে। ড্রোন প্রযুক্তি দিলে ইঞ্জিন দিব, এই ধরনের ঘোষণা কোথাও পাওয়া যায়নি, বরং ইঞ্জিন রপ্তানির চূড়ান্ত সিদ্ধান্ত কংগ্রেস ও এক্সপোর্ট লাইসেন্স প্রক্রিয়ার উপর নির্ভর করে। তাই এ ব্যাপারে তুরস্ককে অবশ্যই সাবধান থাকতে হবে। এবার আসি কেন আমেরিকা Bayraktar ড্রোন ফ্যাক্টরি আমেরিকার মাটিতে চায়। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। আমি আপনাদের সাথে মূল তিনটি কারণ শেয়ার করছি। প্রথমত, দামের তুলনায় দ্রুত উপযোগী আর্মড ইউএভি দিয়ে অপারেশনাল ফ্লেক্সিবিলিটি। অর্থাৎ Bayraktar ধাঁচের ড্রোন এটি মেল বা স্ট্রাইক ইউএভি এর তুলনায় সস্তা এবং দ্রুত উৎপাদনযোগ্য এবং আর্মড অপারেশনে খুবই কার্যকর, যা পেন্টাগনকে উচ্চ মূল্যের MQ-9 বা স্টেলথ প্ল্যাটফর্ম ছাড়াও কম দামে সিস্টেম অফ সিস্টেমস গঠনে সুবিধা দিবে। ব্যবহারিক দিক থেকে এগুলো অপারেশনাল কৌশলে দ্রুত মোতায়েনযোগ্য, তাই ইচ্ছে হলেই যে কোনো দেশে যখন তখন আক্রমণ করা যাবে কম খরচে।
দ্বিতীয়ত, সরবরাহ শৃঙ্খল নিয়ন্ত্রণ ও এক্সপোর্ট ক্লিয়ারেন্স নিজের নিয়ন্ত্রণে রাখা। এটা হচ্ছে মূল কারণ। তুরস্কে তৈরি হলে প্রযুক্তি চেইন, খুচরা যন্ত্রাংশ ও লজিস্টিক কন্ট্রোল থাকবে তুরস্কের নিয়ন্ত্রণে। আমেরিকা চাইলে স্থানীয় USA ভিত্তিক উৎপাদন করলে সংযোজক লাইসেন্স, আপডেট ও export control বা ITAR by EAR এর মাধ্যমে সরবরাহ শৃঙ্খল পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে পারবে, অর্থাৎ খবরদারি করতে পারবে এবং চাইলে পরবর্তীতে তুরস্কের উপরই স্যাংশন দিতে পারবে যে তুমি এখন থেকে আর 60% নয়, বরঞ্চ 20% রপ্তানি করবে আর বাকিটা আমি রপ্তানি করব, এরকম আর কি। এতে করে কৃত্রিম জটিলতা অর্থাৎ রপ্তানি ঝামেলা, রাজনৈতিক ব্লক এসব কমে আসবে এবং ন্যাটো বা সংশ্লিষ্ট মিত্রদের কাছে সরবরাহ দ্রুত ও অনুমোদিতভাবে দেয়া যাবে। তৃতীয়ত, দৈনিক উৎপাদন, রপ্তানি বাজার ও চাকরি, সেই সাথে অর্থনৈতিক ও কৌশলগত শিল্পগত লাভ। আমেরিকায় উৎপাদন মানে নতুন জব সেক্টর তৈরি হওয়া, সাবকন্ট্রাক্টরদের কাজ, রপ্তানি অধিকার ইত্যাদি। রক্ষণাবেক্ষণ কেন্দ্র খুললেই দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সুবিধা পাওয়া যাবে। রাজনৈতিকভাবে এটা একটি ইন্ডাস্ট্রিয়াল অফসেট। Turkey প্রযুক্তি আমেরিকায় লোকালাইজ করলে দু দেশের মধ্যে কৌশলগত দখল ও বাণিজ্যিক অংশীদারিত্ব বাড়বে। সেই সাথে সাথে পেন্টাগন ও ডিওডি এর লজিস্টিক খরচও অনেক কমে আসবে এবং আমেরিকার অনেক বেকার তরুণের কর্মসংস্থান হবে। এবার আসি মূল উদ্দেশ্যে। প্রত্যেকটি যুদ্ধের একটা বিশাল খরচ থাকে, আর যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে কার কত ক্ষতি হয়েছে তার উপর। উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আপনি আক্রমণ করলেন, শত্রুর ক্ষতিও করলেন, কিন্তু যা ক্ষতি করেছেন তার চেয়ে আপনার আক্রমণ খরচ বেশি, তাহলে কিন্তু আপনি যুদ্ধে জয়লাভ করতে পারবেন না, বরং আপনি হেরে গিয়েছেন। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, আমেরিকা আর ইসরায়েল বিগত জুন মাসে ইরান আক্রমণ করে যত খরচ করেছে তার চেয়ে কয়েকগুণ বেশি খরচ করেছে ইরানের আক্রমণ ঠেকাতে গিয়ে। অর্থাৎ ইরানের যতটুকু ক্ষতি হয়েছে তার চাইতে আমেরিকার ক্ষতি কয়েক গুণ বেশি। তাই বিগত জুন মাসের যুদ্ধে প্রকৃতপক্ষে ইসরায়েল ও আমেরিকা হেরে গিয়েছে ক্ষয়ক্ষতির দিক থেকে। এবার যদি আমেরিকা তার আক্রমণ খরচ কমাতে পারে Bayraktar ড্রোনের মাধ্যমে, তাহলে আমেরিকা যখন তখন Venezuela, Iran, Yemen, China, Afghanistan অর্থাৎ যেখানে খুশি সেখানে আক্রমণ করতে পারবে। আর এটাই হচ্ছে মূল পয়েন্ট।
বন্ধুগণ, আশা করছি আজকের বিশ্লেষণ আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমাদের বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে all bell icon notification on করবেন এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনি পেতে পারেন এবং পরবর্তী ভিডিও তৈরি করতে আমরাও অনুপ্রাণিত হব। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।